নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
শনিবার যুবভারতীতে চেন্নাইন এফসির বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। চোট আঘাত থেকে সেরে উঠছেন লাল হলুদের অনেকেই। কাকে পাওয়া যাবে কাকে পাওয়া যাবে না সেটা ম্যাচের দিনই বোঝা যাবে। তবে চেন্নাইকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। বিশেষ করে চেন্নাইয়ের অভিজ্ঞ কোচকে বেশ সমীহ করছেন লাল হলুদের head sir.
Because the press conference actually is to analyze the game of tomorrow. So thanks for the question. How I read Chennai? First I start with the coach, experienced coach. He prepares every game in detail. The team is a physical team. It's completely radically different game from the game we played last week in Mumbai. Probably two radically different game ideas, but we have to match at least.
ইস্টবেঙ্গলের কাছে এখন সব ম্যাচই ফাইনাল ম্যাচ। কোচ অস্কারও সেই কথা বলছেন, ঘুরে দাঁড়ানোর জন্য এটাই ফাইনাল ম্যাচ। এমন ম্যাচের আগের দিন সামান্য চোটের জন্য রিচার্ড সেলিস রিহ্যাব করে কাটালেন। ক্রেসপোর সঙ্গে আনোয়ারও অবশ্য অনুশীলন করলেন। ক্রেসপো সম্ভবত দলে ফিরছেন, আনোয়ার কি ফিরবেন? কোচ অস্কার জানালেন আনোয়ার ফিট হয়ে উঠছেন, এর বেশি কিছু বললেন না। তবে সেলিসকে নিয়ে জানিয়ে দিলেন কোনো সমস্যা নেই।
Continuous discussions with our club, and I say everybody is on the same page. The club is trying to help the team. Already we have signed an attacking player. We have Hector, Anwar is recovering. Nunga is doing a beautiful last part of the season, so that position is covered, and in case we will replace Hijazi, it will be with calm and after a last analysis of the situation of the team. Right now we have 5 foreigners.
Super সিক্সের আশা কি এখনও আছে ইস্টবেঙ্গলের? কঠিন, খুব কঠিন। তবে অঙ্কের হিসাবে এখনও আশা জিইয়ে আছে। সমর্থকরা আশায় আছেন, কর্তারাও আশা ছাড়েননি, আর কোচ ফুটবলাররা তো হাল ছাড়ছেনই না। এখনও যে ম্যাচগুলো বাকি আছে সেগুলো জিতলে সুপার সিক্সের দরজা খুলে যেতে পারে, এখনও সম্ভব। এই আশায় বুক বেঁধে আছেন কোচ অস্কার এবং তার ফুটবলাররা।
Super Six is still a dream and it's something achievable. It's not impossible. But to be Super Six is very difficult if you lost the first 6, but we still have 6. So let's see what happens in the next 6 games, but our focus now is the game of Chennai.
আমরা এখনও সুপার সিক্সের জন্য ওই জন্য ইয়ে করছি না, আমরা প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ যেতে চাইছি। আমার মনে হয় আমরা প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ গেলে আমরা সুপার সিক্স পর্যন্ত পৌঁছানো মুশকিল হবে না আমাদের ক্ষেত্রে।
কলকাতায় চলে এলেন ইস্টবেঙ্গলের মেসি। শুক্রবার দুপুরে তিনি বিমানবন্দরে নামেন। রাফায়েল এরিক মেসি বাউলিকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন লাল হলুদ কর্তাদের সঙ্গে অত্যুৎসাহী বেশ কিছু সমর্থক। ফুল ও লাল হলুদ উত্তরীয় দিয়ে বিমানবন্দরে তাকে বরণ করে নেওয়া হয়। সেলফিও তোলেন এরিক মেসি। প্রথম দিনই দলের অনুশীলনেও এলেন, তবে কোচ ও সতীর্থদের সঙ্গে দেখা করেই চলে যান। কিন্তু একদিনও অনুশীলন না করে তার কি শনিবার চেন্নাই ম্যাচে খেলার সম্ভাবনা আছে, সে ব্যাপারে ধোঁয়াশা জিইয়ে রাখলেন কোচ অস্কারও।
The truth is that Messi is here, he just arrived. We had our first conversation with him just a couple of minutes back. He just came from the airport. Let's see what happened today. He will do some recovery after this long trip. He's going to do some work with the trainer in the gym tonight before sleeping, and tomorrow morning we'll have another conversation with him to know if he can play 10, 20, 30, or if we can use him today on the match, because it's true that tomorrow match, as I say, we have 6 games, but tomorrow one we consider.
Clayton silver কি পরিস্থিতি? তিনি কি আদৌ আর এই মরশুমে মাঠে নামতে পারবেন? সম্ভাবনা কম। দলের অনুশীলনেও তার আসার প্রশ্ন নেই। এমনকি কোচ অস্কার ব্রুজো তেমন আশা দেখছেন না। চেন্নাই ম্যাচের আগের দিন অস্কার বলেন, তারা ক্লেটনের চোট নিয়ে যতটা ভেবেছিলেন চোট তার চেয়েও বড়।
Injury of Clayton is a little bit more than what we expected in the first day. He has done all the medicals, he has even go for an injection to try to help him to finish the season with us. But we need to give some time. He's getting second opinions, and it's too early to say how is the recovery timeline of Clayton. I hope that he recovers at least in this last part of the ISL and also for the AFC Cup. But we
মোহনবাগানে স্বস্তি, সাহালের চোট গুরুতর নয়, তার স্ক্যান রিপোর্টে বড় কিছু সমস্যা পাওয়া যায়নি। কোচ চাইলে তাকে খেলাতেই পারেন। পরের ম্যাচের আগে বেশ কয়েকদিন বিরতি আছে, তাই সাহাল ফিট হয়ে উঠতে পারেন বলেই খবর। আপাতত ছুটি চলছে মোহনবাগানে, সোমবার থেকে ফের শুরু হবে অনুশীলন।
মোহনবাগানের বসন্তের হাওয়ায় নুনো রেইজকে ভুলে গিয়েছেন নাকি? নুনো কিন্তু আছেন বহাল তবিয়তেই। সবুজ মেরুন জার্সিতে এখনও একটি ম্যাচও খেলেননি ঠিকই, কিন্তু তাকে আগামী মরশুমে রেখে দেওয়ার সিদ্ধান্ত মোটামুটি হয়েই গিয়েছে। কারণ লিগের শিল্ড জয়ের খুব কাছে পৌঁছে গিয়েছে মোহনবাগান। তার ফলে খেলবে এএফসিতে। সেই কঠিন টুর্নামেন্টে তাকে খেলাতে চায় সবুজ মেরুন, তাই তাকে রেখে দেওয়ার সিদ্ধান্ত। এছাড়া সামনেই আছে সুপার কাপ, সেখানেও তার খেলার সম্ভাবনা। সতীর্থরা অবশ্য সবসময় তার পাশেই আছেন, মোটিভেট করে চলেছেন। লা লিগায় ভ্যালেন্সিয়ার বিপক্ষে সর্বশেষ ম্যাচ 7-1 গোলে জিতেছিল বার্সেলোনা। একই দলের বিপক্ষে গতকাল রাতে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে নেমেছিল হান্সি ফ্লিকের দল। এই ম্যাচেও বড় জয় পেল তারা। ফেরান তোরেসের দুর্দান্ত হ্যাটট্রিকে ভর করে ভ্যালেন্সিয়াকে 5-0 গোলে হারালো বার্সেলোনা। এই জয়ের সৌজন্যে সেমিফাইনালে নিজেদের টিকিট পাকা করে ফেলল লামিনে ইয়ামাল, রবার্ট লেভানডস্কিরা। সেমিফাইনাল নিশ্চিত করা অন্য দলগুলির মধ্যে রয়েছে রিয়াল মাদ্রিদ, আতলেতিকো মাদ্রিদ এবং রিয়েল সোসিয়েদাদ।
লিগ কাপে সবচেয়ে বেশি শিরোপা জয়ী দল লিভারপুল, একই সঙ্গে এই প্রতিযোগিতার বর্তমান চ্যাম্পিয়নও তারা। তবে সেমিফাইনালে প্রথম লেগে টোটেনহামের কাছে 1-0 গোলে হেরে যাওয়ায় আশঙ্কা ছিল বিদায়ের, কিন্তু সব আশঙ্কা উড়িয়ে গতকাল রাতে ফিরতি লেগে টোটেনহামকে 4-0 গোলে উড়িয়ে নিজেদের ফাইনালে যাওয়া নিশ্চিত করেছেন কোডি গাকপো, মোহাম্মদ সালাহরা। শিরোপা ধরে রাখার লড়াইয়ে ফাইনালে লিভারপুল মুখোমুখি হবে নিউ ক্যাসেলের। নিজের বর্ণময় ফুটবল কেরিয়ার থেকে শেষ পর্যন্ত অবসর ঘোষণা করলেন আধুনিক ফুটবলের অন্যতম সেরা সাইড ব্যাক মার্সেলো। মাত্র 36 বছর বয়সেই ফুটবলকে চিরবিদায় জানালেন রিয়াল মাদ্রিদের হয়ে খেলা এই ব্রাজিলিয়ান তারকা। রিয়ালের হয়ে তার 15 বছরের কেরিয়ারে 25টি ট্রফি জিতেছেন মার্সেলো, এমনকি ব্রাজিলের হয়েও খেলেছেন 58টি ম্যাচ। বন্ধুর এই অবসরের সিদ্ধান্তে তাকে শুভেচ্ছা জানিয়েছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো 40তম জন্মদিনের প্রাক্কালে আল নাসেরের হয়ে মাঠে নেমেছিলেন তার বড় ছেলে ক্রিশ্চিয়ানো জুনিয়র। আল ইতিহাদের বিপক্ষে 14 বছর বয়সী জুনিয়র একাই করে 10 গোল। আল ইতিহাদও খেলেছে সমান তালে। তবে শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর 10-9 গোলে ম্যাচ জেতে আল নাসের। এর আগের ম্যাচেও আল হিলালের বিপক্ষে 7-0 গোলের জয়ে সব গোলই করেছিল রোনাল্ডো জুনিয়রই।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
হাঁটুর চোট গুরুতর নয়, দ্বিতীয় ওডিআই ম্যাচে নামতে পারবেন বিরাট কোহলি। প্রথম ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দল জয় পেলেও সেই ম্যাচে নামতে পারেননি বিরাট। হাঁটুতে নাকি হালকা চোট ছিল এই তারকা ক্রিকেটারের। প্রথম ম্যাচের পরই বিরাট কোহলিকে নিয়ে স্বস্তির বার্তা দিলেন ভারতীয় দলের সহ অধিনায়ক শুভমান গিল। তার মতে বিরাটের চোট একেবারেই গুরুতর নয়, এখন নাকি তিনি সম্পূর্ণ সুস্থ। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচেই নামতে পারবেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচে সুযোগ পেয়েই নিজের সেরা পারফরমেন্স দেখিয়েছেন শ্রেয়াস আয়ার। অর্ধশতরানের ইনিংসও খেলেছেন। কিন্তু জানেন কি, এই ম্যাচে নাকি আদৌ খেলার কথা ছিল না শ্রেয়াস আয়ারের। ম্যাচের শেষে নিজেই সেই কথা সকলের সামনে এনেছেন তিনি। ম্যাচের আগের দিন রাতে সিনেমা দেখছিলেন শ্রেয়াস, আরও নানান প্ল্যানিং ছিল তার। সেই সময় নাকি হঠাৎ রোহিত শর্মার ফোন এসেছিল এবং তাকে পরের দিনের ম্যাচে খেলার কথা জানানো হয়েছিল। বিরাটের চোটের জন্যই নাকি সুযোগ পেয়েছিলেন তিনি, আর সেই সুযোগটাও যে তিনি যথাযথ কাজে লাগাতে পেরেছেন তাও বেশ স্পষ্ট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জসপ্রীত বুমরা খেলবেন কিনা আগামী 24 ঘন্টার মধ্যেই তা পরিষ্কার হয়ে যাবে। কয়েকদিন আগেই এনসিএতে যোগ দিয়েছিলেন তিনি। শোনা যাচ্ছে সেখানে বুমরার স্ক্যানও হয়ে গিয়েছে। আপাতত রিপোর্ট হাতে পাওয়ার অপেক্ষায় রয়েছেন সকলে। শুক্রবার রাতের মধ্যেই রিপোর্ট হাতে চলে আসতে পারে মেডিকেল টিমের। এরপরই তাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন নির্বাচকরা।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের তত্ত্বাবধানে ঝাড়গ্রামে গড়ে উঠেছিল বেঙ্গল আর্চারি একাডেমি। সেই একাডেমিরই ছাত্র জুয়েল সরকার এবারের 38তম জাতীয় গেমসে ব্যক্তিগত রিজার্ভ 70 মিটার ইভেন্টে সোনা জিতেছেন। স্বভাবতই উচ্ছ্বসিত মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় বাংলার এই তীরন্দাজকে শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। পাশাপাশি ক্রীড়ামন্ত্রীও অভিনন্দন জানান জুয়েলকে।
ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচে সুযোগ পেয়েই নিজের সেরা পারফরমেন্স দেখিয়েছেন শ্রেয়াস আয়ার। অর্ধশতরানের ইনিংসও খেলেছেন। কিন্তু জানেন কি, এই ম্যাচে নাকি আদৌ খেলার কথা ছিল না শ্রেয়াস আয়ারের। ম্যাচের শেষে নিজেই সেই কথা সকলের সামনে এনেছেন তিনি। ম্যাচের আগের দিন রাতে সিনেমা দেখছিলেন শ্রেয়াস, আরও নানান প্ল্যানিং ছিল তার। সেই সময় নাকি হঠাৎ রোহিত শর্মার ফোন এসেছিল এবং তাকে পরের দিনের ম্যাচে খেলার কথা জানানো হয়েছিল। বিরাটের চোটের জন্যই নাকি সুযোগ পেয়েছিলেন তিনি, আর সেই সুযোগটাও যে তিনি যথাযথ কাজে লাগাতে পেরেছেন তাও বেশ স্পষ্ট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জসপ্রীত বুমরা খেলবেন কিনা আগামী 24 ঘন্টার মধ্যেই তা পরিষ্কার হয়ে যাবে। কয়েকদিন আগেই এনসিএতে যোগ দিয়েছিলেন তিনি। শোনা যাচ্ছে সেখানে বুমরার স্ক্যানও হয়ে গিয়েছে। আপাতত রিপোর্ট হাতে পাওয়ার অপেক্ষায় রয়েছেন সকলে। শুক্রবার রাতের মধ্যেই রিপোর্ট হাতে চলে আসতে পারে মেডিকেল টিমের। এরপরই তাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন নির্বাচকরা।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
রাহুলের উচিত নিজের স্বাভাবিক স্টাইলে ক্রিকেটটা খেলা। ও চেষ্টা করলো যাতে ওর ব্যাটিং পার্টনার সেঞ্চুরি করতে পারে, আর দেখো কি হলো। শ্রেয়সের নিয়মিত দলের সুযোগ না পাওয়া আমাকে অবাক করেছে। ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত খেলেছিল। মিডল অর্ডারে শ্রেয়সকেই ধারাবাহিক লেগেছিল। আমার তো মনে হয়েছিল ওর জায়গা নিশ্চিত। ঘরোয়া ক্রিকেটেও দুর্দান্ত পারফর্ম করেছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।